আমরা প্রশ্ন নিচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, বাউফল পটুয়াখালী থানাশ্বর গ্রাম থেকে বলছি।
জি ভাইয়া বলুন।
আমার প্রশ্ন, আমি ফজরের নামাজ সুন্নাত নামাজ বাসায় পড়ার পর বাসা থেকে মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়ে মসজিদে গিয়ে দুই রাকাত দুফলি নামাজ এবং ফরজ নামাজ পড়ি, এটা কি আমার ঠিক আছে?
জি বলুন। জি, আর কোনো প্রশ্ন আছে?
আর দ্বিতীয় প্রশ্ন, আমার বাড়ি পটুয়াখালী বাউফলে, প্রত্যেকটি বাড়িতে পুকুর আছে, কিন্তু আমরা যদি বাড়ি থেকে উজু করে মসজিদের উদ্দেশ্যে যাই এবং নামাজ পড়ি, এটা কতটুকু ফজিলত? আর যদি বাড়ি থেকে উজু না করার পরে মসজিদে গিয়ে উজু করি, এটা এটার থেকে এটা কতটুকু লাভ, ফজিলত বেশি, বাড়ি থেকে উজু করার পরে না মসজিদে গিয়ে উজু করার পরে?
জি ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে। আপনি বলছেন যে আপনি ফজরের সালাত যেভাবে আদায় করেন, বাসায় সুন্নত পড়েন, তারপর মসজিদে গিয়ে প্রথমে দাখলুল মসজিদ পড়েন, এরপর ফরজ পড়েন, আপনার এই পদ্ধতি ঠিক আছে কিনা?
হ্যাঁ, আপনি যে পদ্ধতিতে ফজরের সালাত আদায় করতেছেন, ফজরের সুন্নাত আপনি ঘরে আদায় করে থাকেন, তারপরে মসজিদে গিয়ে তাহিয়াতুল মসজিদ দুই রাকাত পড়েন, এই তো, এরপরে ফরজ পড়েন, এতে কোনো ধরনের সমস্যা নেই, কোনো ধরনের সমস্যা নেই।
এই তো, তারপরে উনি ফরজটা পড়েন, তো ওনার এই পদ্ধতি ঠিক আছে।
জি।